প্রিয় দর্শক বন্ধুরা, খুব একটি কষ্টের গান। কষ্ট বলতে ক্ষীরের দাম নাই, টাম নাই, মাথায় চলতেছে না। এই লিয়ে ক্ষীরের একটি গান বানাইছি, সবাই খারাপ মনে করবেন না, সবাই দেখবেন। <coughs> ওরে ক্ষীরার আমি থুত নিঠা বাই ক্ষীরা করলো বুড়া, বৌসাল মিলা খাইটা খাইটা ফুলা গেল গিরা। ওরে ক্ষীরার আমি থুত নিঠা বাই ক্ষীরা করলো বুড়া, বৌসাল মিলা খাইটা খাইটা ফুলা গেল গিরা। ওরে ফলার বেতায় ঘুম ধরে না, গায়ে আসে জ্বর, বইয়ে আমার কানের কাছে করে রে ফরফর। ওরে ফলার বেতায় ঘুম ধরে না, গায়ে আসে জ্বর, বইয়ে আমার কানের কাছে করে রে ফরফর। আমি বলি কি জন্যে তুই করিস রে ঘ্যান ঘ্যান, বউ বলে ক্ষীরা বেচা ফিরিস কিনা দেন। ওরে বইয়ের কথা শুই নাই আমার মনে আসে হাঁস, জানিস না তুই ও গেদির মা পাচাই ঢুকছে বাস। ওরে বইয়ের কথা শুই নাই আমার মনে আসে হাঁস, জানিস না তুই ও গেদির মা পাচাই ঢুকছে বাস। দর্শক বন্ধুরা, যারা ক্ষীরা লাগাইছেন অবশ্যই আমি জানি যে এরকমই অবস্থার মধ্যে পড়ে আছেন। আমিও খুব টেনশনে পড়ে আছি, ঋণ পান করে তো জোড়াজীর্ণ, অথচ দেখেন কি অবস্থা, ক্ষীরের দামই নেই। ধন্যবাদ সবাইকে।